আলোচিত সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর ও মাই টিভির মালিক নাসির উদ্দিন সাথীর ছেলে তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। রোববার চব্বিশ আগস্ট সন্ধ্যায় বরিশাল নগরীর বাংলাবাজার এলাকার একটি বাসায় বিশেষ অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। সিআইডি গণমাধ্যম শাখার পুলিশ সুপার জসিম উদ্দিন জানান, রাজধানীর যাত্রাবাড়ি থানার একটি হত্যা মামলায় এজাহারভুক্ত আসামি হিসেবে তাকে গ্রেফতার করা হয়েছে। পরে তাকে ঢাকায় আনা হচ্ছে।
কোরআনের কসম কেটে বলে আমি হয়তো উমরা হজ করছি রে ভাই।
পুলিশ সূত্রে জানা গেছে, গত বছরের পহেলা সেপ্টেম্বর যাত্রাবাড়ি থানায় মোহাম্মদ জয়নুল আবেদিন নামে এক ব্যক্তি হত্যা মামলা দায়ের করেন।
দাদা বাসায় আসছি আমি কবর জিয়ারত করতে।
এতে তৌহিদ আফ্রিদি সহ পঁচিশ জনকে আসামি করা হয়। মামলায় তিনি এজাহার নামীয় এগারো নম্বর আসামি। এর আগে গত সতেরো আগস্ট রাজধানীর গুলশান থেকে তার বাবা নাসির উদ্দিন সাথীকে একই মামলায় গ্রেফতার করে পুলিশ। পরে আদালত তার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করে। বরিশাল মেট্রোপলিটন পুলিশের কোতোয়ালি মডেল থানার ওসি মিজানুর রহমান বলেন, ডিএমপির সিআইডির একটি টিম অভিযান চালিয়ে তৌহিদ আফ্রিদিকে আটক করে ঢাকার উদ্দেশ্যে নিয়ে গেছে। মামলার বিষয়ে বিস্তারিত তথ্য সংশ্লিষ্ট থানা থেকে পরবর্তীতে জানানো হবে।
দাদু।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।